প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, STUDY TIME BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগতম। আজকে আমরা এই দলগত কাজটির সমাধান দেখে নেব। এটি হচ্ছে তোমাদের 55 এবং 56 নং পেজের জীবন জীবিকা বইয়ের দলগত কাজের সমাধান। তাহলে দেখে নেই আমরা দলগত কাজ। প্রজেক্ট বানাই, সমস্যার ক্ষেত্রগুলো থেকে যে কোনো একটি ক্ষেত্র বেছে নাও, দলের সবার সঙ্গে পরামর্শ করে উক্ত ক্ষেত্রের আওতায় পরে এমন একটি সমস্যা নির্বাচন করো। উক্ত সমস্যার নতুন প্রযুক্তির সহায়তা কিভাবে সমাধান করা যেতে পারে তা নিয়ে একটি পরিকল্পনা করো এবং সমাধানের জন্য একটি মডেল তৈরি করো। প্রতিটি দল নিজের তৈরি করা মডেলটি ক্লাসে উপস্থাপন করে। প্রজেক্টটি দলগতভাবে শিক্ষকের কাছে জমা দাও এবং নিচের ছকটি পূরণ করো। তাহলে চলো আমরা ছকটি পূরণ করি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা নীল কালার দিয়ে তোমাদের ছকটি পূরণ করে দিয়েছি। তোমরা অবশ্যই তোমাদের বইয়েতে অথবা খাতার উপরে কলম অথবা পেন্সিল দিয়ে পূরণ করে নিবে। তাহলে দেখো দলের সদস্যের নাম আমরা এখানে দিচ্ছি গোলাপ। অবশ্যই তোমরা তোমাদের নিজ দলের সদস্যদের নাম এখানে লিখবা। তারপরে এখানে দেখো নির্বাচিত সমস্যা, আমরা সমস্যা হিসেবে লেখা হচ্ছে খেলার মাঠ ও আশেপাশের পরিবেশ। ব্যবহৃত প্রযুক্তি, এখানে লিখবা কাঁচি, মাঠ পরিষ্কারক যন্ত্র, পানির পাম্প ইত্যাদি। প্রস্তাবিত সমাধান, এখানে লিখবা মাঠের আশেপাশে প্রচুর বৃক্ষরোপণ করতে হবে, মাঠের ময়লা ফেলার জন্য ডাস্টবিন ব্যবহার করতে হবে। প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যাবে, এখানে লিখবা মাঠের আশেপাশে পরিবেশ কিভাবে সুন্দর রাখা যায় সে সম্পর্কে জানা যাবে। পরিবেশের উপর প্রজেক্টটির প্রভাব, এখানে লিখবা ইতিবাচক প্রভাব। এবার চলো আমরা 56 নং পেজের বাকি সবটুকু পূরণ করে নিই। তাহলে দেখো এখানে লিখবা সমাজ এবং মানব কল্যাণের প্রজেক্টটির ভূমিকা, এখানে লিখবা সমাজ কল্যাণের প্রজেক্টটি ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা করি। তারপরে দেখো প্রজেক্টটির বাস্তবায়নের সম্ভাব্য সময় হচ্ছে, এখানে লিখবা 3 সপ্তাহ। প্রজেক্টটি বাস্তবায়নের সম্ভাব্য খরচ লিখবা 5000। প্রজেক্টটি নিয়ে বাস্তবে কাজ করার জন্য সুপারিশকৃত পদক্ষেপ, এখানে লিখবা আশপাশে প্রচুর বৃক্ষরোপণ, নতুন ডাস্টবিন ক্রয়। আর এখানে লিখবা প্রজেক্টটি টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ, এখানে লিখবা বাস্তবে এই প্রজেক্টটি টেকসই করতে ভালো মানের নির্মাণ সামগ্রী ব্যবহার করতে হবে। তারপরে দেখো প্রজেক্টটি সম্পর্কে অন্য দলের মতামত, প্রজেক্টটি ভালোভাবে উপস্থাপন করা হয়েছে, এই প্রজেক্টটি দ্বারা মাঠের পরিবেশ কিভাবে ভালো রাখা যায় তা সম্পর্কে জানতে পেরেছি। তারপরে দেখো প্রজেক্টটি নিয়ে আমার অনুভূতি, এখানে লিখবো প্রজেক্টটি আমার দায়িত্বে ছিল উপস্থাপন করা, যা আমি ভালোভাবে করতে পেরেছি বলে আমার খুব ভালো লাগছে। এবার দেখো শিক্ষকের মন্তব্য, এই অংশটুকু তোমরা লিখতেও পারো, যদি তোমাদের শিক্ষক বলে তাহলে লিখবা, না হলে লেখার দরকার নেই। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের হচ্ছে দলগত কাজ 56, 55 এবং 56 পেজের সমাধান। আশা করি তোমরা বাকি ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই।